আরামবাগের দ্বারকেশ্বর নদীতে জল বেড়েছে। খানাকুলের রূপনারায়ণ ছাপিয়ে বইছে। খানাকুল 2 নম্বর ব্লকের চারটি গ্রাম পঞ্চায়েতের বিস্তীর্ণ এলাকায় রাস্তার মাঠঘাট সবই জলের তলায়। গ্রামের রাস্তাগুলিতেই ছোট ছোট নৌকা চলছে। বন্যার জলে ভেসে ঘর ভেঙেছে, ধসে গেছে ঘরের প্রায় পুরোটাই। বড় বড় ফাটল, পাশাপাশি আরও কয়েকটি বাড়ি হেলে গেছে, বাড়ির একাংশ। ভয়ঙ্কর অবস্থা খানাকুলের মারোখানা গ্রাম পঞ্চায়েতের গ্রামগুলোতে। কখন না কখন বড় বিপদ ঘটে যাবে, এমনই আতঙ্ক গোটা এলাকা জুড়ে। সকাল থেকে পঞ্চায়েত সমিতির সভাপতি রুম্পা মণ্ডল বন্যার জলে জলে ঘুরে এলাকা পরিদর্শন করছেন। ভাঙা বাড়ি, ক্ষতিগ্রস্ত বাড়ি, দুর্গতদের জনজীবন দেখছেন। স্থানীয়দের পঞ্চায়েত আবেদনের কথা জানাচ্ছেন। উল্লেখ্য, হুগলি জেলার একমাত্র বিজেপি পরিচালিত খানাকুল 2 নম্বর পঞ্চায়েত সমিতি। বন্যা কবলিত গ্রাম পঞ্চায়েতগুলো বিজেপির দখলে। 24 hours Arambagh এর রিপোর্ট।
কেস হয়ে গেল যে আগের পঞ্চায়েত থেকে এই পঞ্চায়েত, এখনো এই পঞ্চায়েত 2 বছর হচ্ছে হয়েছে তো আপনারা আছেন। সো দুবারে মিনিমাম 15 থেকে 16 বার সাহেবকে ইনস্টাগ্রামে মেসেজ সমেত করেছি যে মারোখানা মারোখানা অঞ্চলে যেহেতু ও চেনে।
না, দেখুন, ওরকমভাবে দেখুন। না না, আমি সেটা বলছি না। দেখুন, উনি কাজ করছেন।
ঠিক আছে। হ্যাঁ।
খানাকুল বিধানসভাটা মানে প্রচুর।
বাড়ি, আমাদের বাড়ি ধসে যাচ্ছে। অঞ্চলেতে বিডিও অফিস এসেছিলো, আমরা ডেকে নিয়ে এসেছি যে আমাদের এখানটা যেন বসবাসটা করতে পারি। তাহলে এর তো আমাদের বাড়ি করার পর আর তো আমাদের বাঁধার ক্ষমতা নেই।
কি হয়েছে বাড়ি?
বাড়ি সব ধসে চলে গেছে।
কেন?
ওই যে বড় জল যায় হচ্ছে মুন্ডেশ্বরীর বা বিরাট 5-10খানা গ্রামের জল চাষ করতে এখান দিয়ে পাস হয়, সেই পাস জলের তরে আমাদের এখানটা ধসে চলে যাচ্ছে। আর এটা সুন্দরপুর।
এটা কোন জায়গা? আপনার নাম?
আমার নাম ঝর্ণা মাইতি।
বলুন।
হ্যাঁ, এটা সুন্দরপুর মাইতিদের। আমাদের সব ঘর বাড়ি সব লেবে চলে যাচ্ছে, কেউ কিছু ব্যবস্থা করছে না। ওই জন্যে আমি বিডিও অফিসকে ডাকতে গিয়েছিলুম, ওই জন্যে ডেকে নিয়ে এসে আমি দেখাচ্ছি।
কি বললেন ওনাকে?
কি বললেন? কি অবস্থা?
আমাদের এইটা গার্ডওয়াল করে দিতে হবে।
উনি কি বললেন?
কী ব্যবস্থা? উনি কিছু বলেননি।
উনি বলেছে চেষ্টা করছি,
চেষ্টা করছি।
আচ্ছা।
আমাদের পাশে আছে।
ওই কথাই বলে আমাদের চেষ্টা করেছে।
কতগুলো এরকম বাড়ি গেছে?
এরকম কতগুলো কি অবস্থায় আছে?
দেখুন, সুন্দরপুর এলাকাটা বিভিন্ন জায়গায় জলে হচ্ছে ডুবে গেছে। মানুষজনের খুবই সমস্যায় পড়েছেন। তো যেখানে বাড়িঘরও অনেকে ধসে যাচ্ছে, সেগুলোই আমি দেখতে আসছি। কারণ মানুষজনের একটু পাশে থাকাটা মনে হয় সবচেয়ে বড়। ওনাদের পাশে একটা থাকলে ওনারা খুব খুশি হন বা ওনারাও একটা ভরসা পান। খানাকুলবাসী আজ ধরুন 50 কেন বলবো, 100 বছর আগেও যেভাবে ছিলেন এখনও যেন খানাকুল একই রকম রয়ে গেছেন। যে মানুষজনের মধ্যে দেখুন একটু ভালো কিছু কেউ করলে মানুষ খানাকুলে থাকতে চায় না। তার ফলে কী হয়, ধরুন কোনো যদি শিক্ষক একজন ভালো শিক্ষক হন, তিনি খানাকুলে থাকতে চান না, যিনি ডাক্তার তিনি ভালো থাকতে চান না, তাহলে এলাকার মানুষ ডাক্তার মাস্টার সবেরই প্রয়োজন আছে। তাহলে যদি কোনো শিক্ষিত ভালো কিছু চাকরি বাকরি করেন, সেখানে খানাকুলের মানুষ কেন থাকতে চায় না? কারণ খানাকুলবাসী বন্যায় প্লাবিত, সব রকম রাস্তাঘাটের সমস্যা, সেই রকম মানে 100 বছর আগেও যেমন ছিল এখনও সেরকমই রয়ে যাচ্ছে।
এর আগে তৃণমূলের যে বিধায়ক ইকবাল আহমেদ ছিলেন, তিনি সোনাকুল করে ছিলেন।
হ্যাঁ, দেখুন সোনার খানাকুল কী করেছেন সে তো মানুষ বুঝতে পারছেন, সেই জন্যেই মানুষ আজ হচ্ছে তৃণমূলকে হটিয়ে বিজেপিকে আনতে চাইছে। এবং বিজেপি যেভাবে আমরা পঞ্চায়েত সমিতি আসার পর মানুষের পাশে থাকি, মানুষের কাজ করার চেষ্টা করি। দেখুন কতটা করব সেটা নিজের মানসিকতা এবং কাজ করার মানে জায়গা পেলে অবশ্যই সব কিছু আমরা করব। আমরা একবার রাজ্য পেয়ে গেলে অবশ্যই আমরা চেষ্টা করব মানুষের সমস্ত কিছু সমস্যাগুলোকে দূর করার জন্য। সবাই আসছিলেন, হয়তো জানি না ছবি শ্যুট করতে আসছিলেন কি না, কারণ ওনারা দেখলাম মাঝ রাস্তা থেকে ওনারা চলে গেলেন। আমি বলছি বন্যার সময় যদি দেখতে আসেন, সারা বছরে পঞ্চায়েত সমিতির সভাপতি হিসাবে আমি বলছি ওনাদের কাছে যে বিভিন্ন এলাকায় কী সমস্যা আছে কোনো কিছু নিয়ে যদি আগাম ওনারা মিটিং করেন, ডেকে নিয়ে বসেন, তো সেখানে অনেক কিছু সমস্যাগুলোর সমাধান করতে পারবেন। কিন্তু সেরকম নয়, হয়তো যেমন হচ্ছে দেখেছি যে দিদি অনেক সময় বন্যার সময় হাঁটু পর্যন্ত জলে নেমে ফটোশ্যুট করেন, সেক্ষেত্রে হয়তো সেইভাবেই উনিও তাদের দিকেই পাঠিয়েছেন ছবি শ্যুট করতে। নাহলে কেন মানুষের কাছে ওনারা পৌঁছাতে পারলেন না কেন? আজ?
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।